বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা কুড়ি শতাংশ করার দাবিতে পূর্বঘোষিত কর্মসূচি স্থগিত করেছে জাতীয়করণ প্রত্যাশী জোট। চোদ্দ সেপ্টেম্বর অর্ধদিবস এবং পনেরো ও ষোলো সেপ্টেম্বর পূর্ণদিবস কর্মবিরতি পালনের ঘোষণা থাকলেও শিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর জোট সরকারকে সময় দিয়েছে আগামী এগারো অক্টোবর পর্যন্ত। বিষয়টি নিশ্চিত করেছেন জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি। তিনি জানান, এই কর্মসূচির উদ্দেশ্য সরকারকে চাপে ফেলা নয়, বরং যৌক্তিক দাবি আদায়ের পথে সরকারকে সহযোগিতা করা। সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি বেতন সংক্রান্ত হিসাব সংগ্রহ করেছে। এতে বোঝা যাচ্ছে সরকার বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছে। তবে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে এখনও তথ্য সংগ্রহ হয়নি। জোটের পক্ষ থেকে বলা হয়, দাবি বাস্তবায়নে শিক্ষা মন্ত্রণালয়ে একটি সারসংক্ষেপ জমা দেওয়া হয়েছে। গত তেরো আগস্ট মহাসমাবেশে এই প্রস্তাবনা শিক্ষা উপদেষ্টার কাছে তুলে ধরা হয়। মাউশির প্রাথমিক হিসাব অনুযায়ী শুধুমাত্র স্কুল ও কলেজ পর্যায়ে কুড়ি শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে বছরে দুই তিনশো একান্ন কোটি পঁচানব্বই লাখ টাকার প্রয়োজন হবে, যা মাসিক হিসেবে দাঁড়ায় একশো ছিয়ানব্বই কোটি টাকা।